জাদু জানে, জাদু জানে গো, ওই না কালা চান্দে।
কই লুকাইলা ও প্রাণ প্রিয়া, কাজী ডাইকা তোমায় করবো বিয়া।
চুরি করা যায় না, নাই। ভিডিও আছে। হ্যাঁ, হ্যাঁ, এটা আমার। এটা আপনার? হ্যাঁ, হ্যাঁ, সখীপুর রেল লাইন চুরি করছে।
মাগো, তোমার মতো হলোই না কেহ, আমায় বুকে টানি।
ওরে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
প্রথম পুরস্কার?
প্রথম পুরস্কার হাতি।
হাতি। আর দ্বিতীয় পুরস্কার?
Rice cooker.
তৃতীয় পুরস্কার?
একটা হলো মোবাইল ভাই।
মোবাইল?
হ্যাঁ, খেলনা মোবাইল।
মানে মোট পুরস্কার কয়টা ভাই?
মোট তিনটা ভাই।
তিনটা। আপা ধরবেন নাকি একটা?
গাজীপুর মিডিয়া পরিবারের আয়োজিত বার্ষিক নৌকা ভ্রমণে আমরা হয়েছিলাম সফর সঙ্গী, যেটা ছিল আমার প্রথমবার এভাবে নৌকা ভ্রমণ করতে যাওয়া। সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে আমাদের সঙ্গপঙ্গ নিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম লোকেশনে। লোকেশনে এসেই দেখি চেনা অচেনা অনেক অভিনেতা, অভিনেত্রী, ক্যামেরাম্যান, মেকআপম্যান এবং পাগলা সোহাগ, যিনি গত 5 বছর আগেও ভাইরাল হয়েছে, এখন তার আর বেশি একটা নামগন্ধ নেই। আরও আছেন কবিরাজ ইমান আলী সাব, আরও আছেন, আরও দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মডেল এবং অভিনেত্রীরা। হ্যাঁ, পাশেই দেখতে পাচ্ছি নদীতে জাল টানছেন জেলে ভাইরা। জাল টানতে টানতে শেষ পর্যন্ত আমরা জাল দেখলাম, কিন্তু কোনো মাছ দেখলাম না। অবশেষে আমাদের 10টা বাজার সাথে সাথে নঙলটি উঠিয়ে ফেলছে। তারপরে কিন্তু আমরা ঘাট ছেড়ে নদীতে রওনা দিলাম। এই যে আমরা এখানে একটু ভাবসাব নিচ্ছি, এখনই কিন্তু আমাদের সকালের খাবার দিচ্ছে। এই সকালে সবাই খাবার খাচ্ছে, আর এখানে জিয়া ভাই সানগ্লাস লাগায় সেই মুডে খাচ্ছে। আমার খাওয়া শেষে একটু ভাবসাব নিয়ে ভিডিও করলাম। পাশ থেকে দেখতে পাচ্ছি অনেকেই দেখছে আমাদের, একটু হাত টাত নাড়াচ্ছে, আমরাও নাড়িয়ে দিলাম। পরবর্তীতে কিন্তু এই যে সবাই এখন গান গাবে, আবার নাচবে। এই দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে, যারা বেশিরভাগই হচ্ছে নাচতে ভালোবাসে, গাইতে ভালোবাসে এবং অভিনয় করতে ভালো। এই শুরু হয়ে গেল নাচ, সে কি নাচ! আর আমাদের এই বাদল ভাইয়ের কথা কি বলবো, সে যেখানে যায় সেখানেই নাচে, তার মানে নাচই হচ্ছে তার সব। ও দেখেন পাশের ট্রলারও কিন্তু সেই নাচতেছে। সত্যি বলতে এরকম নৌকা ভ্রমণে না আসলে এরকম নাচ দেখতে পারতাম না। এখন কিন্তু শিল্পীরা গান গাইবে। এই যে শিল্পী কিছুটা কথা বলে কিন্তু গান গাওয়া শুরু করলেন, তার গানের সাথে সাথে কিন্তু নায়িকারা কিন্তু ঠোঁট মিলাচ্ছে আর টিকটক ভিডিও বানাচ্ছে। ওফ, সেই স্বাদ! দেখতে পাচ্ছেন তারা কিন্তু সেই ফিল নিয়ে কিন্তু টিকটক ভিডিও বানাচ্ছে। এরই মধ্যে দেখতে পারলাম নদীর ওপাশে ক্ষেত থেকে গ্যান্ডারি তুলছে, সেই গ্যান্ডারি নৌকায় ভরে কিন্তু আপনাদের খাওয়াবে বলে নিয়ে যাচ্ছে। এরই মধ্যে গান গাইতে চলে আসলো রানা বাপ্পি। হ্যাঁ, যিনি কিচ্ছা এবং কি বিভিন্ন জারিপাল্লা গানে গান গেয়ে থাকেন। এখন দেখতে পাচ্ছেন মিস লিটন, যিনি পুরুষ হয়েও নারী কণ্ঠে গান গেয়ে থাকেন। পুরো নৌকাটাকে তারা মাতিয়ে ফেলছেন। সবাই কিন্তু তার গানের সাথে সাথে কি করছেন, শরীর দোলাচ্ছে এবং কি নাচতেছে। বিষয়টা সেই না? হ্যাঁ, এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি নারী পুরুষ সবাই মিলে টিকটক ভিডিও বানাচ্ছে এবং কি তার গানের ভিডিও বানাচ্ছে। বাহ, বেশ ভালোই।
জীবনের প্রথমবার নৌকা ভ্রমণ করে বেশ ভালোই লাগছিল। নদীর পাশেই দেখতে পাচ্ছি ভাসমান রেস্টুরেন্ট থেকে শুরু করে এরকম বড় বড় নৌকা বা স্টিমার, যেগুলোর মধ্যে কিন্তু মানুষ অলরেডি বুকিং দিয়ে রেখেছে, সেগুলো হয়তো বা দু একদিনের মধ্যেই ঘুরবে, এই আমাদের মতন পাগলামি করবে। ওইখানে সবাই গান গাচ্ছে, নাচছে, আমি এখানে বসে বসে নীরবে বাতাস খাচ্ছিলাম। আসলে এই বাতাস খাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে। এখানে কিন্তু ওই যে মা ক্যারেক্টার করেন সাথী আফা, আরও ওই যে শিল্পীরা আছেন, বাদল ভাই আছেন, অনেকেই আছেন, নাম জানা না জানা অনেকেই আছেন যারা এখানে কিন্তু একত্রে সবাই মজা নিচ্ছেন। আসলে আমি নাচতে পছন্দ করি না, গান মাঝে মাঝে শুনতে পছন্দ করি, সব কিছু মিলিয়ে আমি নীরব থাকতে বেশ ভালোবাসি। তো এক কোণার মধ্যে বসে এই তাদের যে আনন্দ উল্লাস সব কিছু কিন্তু আমি ভালোই উপভোগ করছিলাম। প্রকৃতপক্ষে আসলে যারা নাচতে গাইতে ভালোবাসে তারা কিন্তু যে কোনো জায়গায় সুর বা মিউজিক পেলেই নাচা শুরু করে দেয়। তো বুঝতেই পারছেন, আমাদের নৌকার মধ্যে যারা বেশি নাচতে ভালোবাসে তারা কিন্তু বসে থেকেও নাচতে পারে। হ্যাঁ, তাদের ট্যালেন্ট কিন্তু দমিয়ে রাখা যায় না, তারা বসেও নাচতে পারেন, অনেকে দাঁড়িয়েও নাচতেছেন। নাচতে নাচতে কিন্তু আমরা চলে এসেছি বেশ অনেকটা দূরই। হ্যাঁ, এই নাচ যেন আর থামার নয়। কেউ প্রেমিকাকে নিয়ে, কেউ বা স্ত্রীকে নিয়ে সবাই নাচছে। যেহেতু এটা একটা মিডিয়া পরিবার, এখানে সবাই অভিনেত্রী, মডেল, সবার প্রতি সবার আন্তরিকতা, ভালোবাসা যেমনটা আছে, সবাই সবাইকে চেনে, সেজন্য এখানে তেমন সমস্যা নেই। আর এই যে পাগলা সাথী তো পাগলের মতো নাচতেছে, তিনি নিজেকে শাবনূর হিসেবে দাবি করে থাকেন। যাই হোক, বাদল ভাই আবার নাচ শুরু করলেন। তার নাচ তো বেশ ভালোই লাগে, যখন যেভাবে নাচে সেটাই ভালো লাগে দেখতে। এখনও ইয়াং যুবরাজ তো, তাই আর কি। তো বেশ খানিকটা আসার পরবর্তীতে সবাই নেমে আমরা একটু হাঁটাহাঁটি করছি। আর এখানে কিন্তু কেক কাটা হচ্ছে। হ্যাঁ, কেক কাটা হচ্ছিল, রানা বাপি ভাইয়ের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, সেই হিসাবে কিন্তু এখানে কেক কাটা হচ্ছে। আর এখানে আমরা দুপুরের খাবার খাচ্ছিলাম প্রায় বেলা 5টা বাজে। এই খাবার খেতে খেতেই আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর আমাদের এই ভ্রমণ ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন।